নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা তৈরি করব এঁচোড়ের কোপ্তা।
এঁচোড়ের কোপ্তা
এঁচোড়টা আমরা বাড়িতে, এঁচোড়টা আর আলুটা বাড়িতে সেদ্ধ করে রেখেছি। তো পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা এঁচোড়ের কোপ্তা।
এবার ধনে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
ডুমো ডুমো করে কেটে লবণ মাখিয়ে নেবো একটু।
আমার জিরে, লঙ্কা, ধনেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আদা রসুনটা একবারে বেটে নেব। আদা আর রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
হয়ে গেছে। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো।
ভিতরে যে কষ লাগে ওই জিনিসটা বের করে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এঁচোড়টা আর আলুটা একসঙ্গে চটকে নিচ্ছি।
এবার পেঁয়াজটা বেটে নেব।
তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ মাখানো আছে, আলুটা ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটা একটু ঢেকে দেবো।
হয়ে গেছে, এবার তুলে নেব। এবার টমেটোটা বেটে নেব।
আন্দাজ মতন লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, অল্প করে ময়দা দিয়ে দেবো।
সবগুলো জিনিস দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
আমার টমেটোটা বাটা হয়ে গেছে, তুলে নেবো। এবার
ঢাকাটা খুলে দেখে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
লঙ্কা কুচি দিলাম, অল্প পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে আবার কোপ্তার ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আমরা গোল গোল করে নিচ্ছি কোপ্তাগুলোকে, গোল গোল আকারে শেপ দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার গোল গোল করে কোপ্তাটা করা হয়েছে, এবার দিয়ে দেবো, ভেজে নেবো।
আস্তে আস্তে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা দিয়ে দেবো।
যে পেঁয়াজটা বাটা ছিল পেঁয়াজটা দিয়ে দেবো তেলে। লবণ দিয়ে
পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, একটু লবণ দিয়ে দেবো এক চামচ মতো।
জিরে ধনে লঙ্কাটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দেবো,
ভালো করে ভেজে নিতে হবে। মশলার থেকে তেলটা ছেড়ে গেছে, হলুদটা দিয়ে দেবো,
টমেটো বাটাটা দিয়ে দেবো।
সামান্য চিনি দিয়ে দেবো।
মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে
শিল ধোয়া জলটা একটু দিয়ে দেবো।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা গলে গেছে, গলে গেছে। কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে দেবো। হয়ে গেছে আমাদের এঁচোড়ের কোপ্তা, নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের কোপ্তা। আপনার পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করলাম আমরা এঁচোড়ের কোপ্তা। ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল Shilar Rannaghar সাবস্ক্রাইব করবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।